পৃথিবী পৃথিবী সত্যি এক মায়ার জায়গা। এই মায়ার জায়গায় থেকেও আমরা প্রায় সময় আল্লাহর কাছে মৃত্যু কামনা করি। আপনি কি সত্যি বলতে পারবেন আপনি মৃত্যুর জন্য প্রস্তুত? আপনার আমল কি এতটাই নিখুঁত যে তার ভরসা আপনি জান্নাত আশা করতে পারবেন? একবারও কি কখনো ভেবে দেখেছেন হয়তো আল্লাহ চান যে আপনি পাপের বোঝা নিয়ে কবরে না যান? হয়তো আল্লাহ এখনও চান আপনি তার দিকে ফিরে আসুন, তওবা করুন, নামাজে দাঁড়ান। মৃত্যু আসলে আমাদের হাতে নয়, আল্লাহর হাতে। যতদিন আল্লাহ সময় দিচ্ছেন ততদিনই সেটা সুযোগ। প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত সবই আল্লাহর পক্ষ থেকে ফেরার ডাক। তাহলে কি বুঝলেন? আপনি মরেননি, কারণ আল্লাহ আপনাকে ফিরে আসার অপেক্ষায় আছেন। আপনি কি একবারও ভেবে দেখেছেন আমরা এই পৃথিবীতে কেন এসেছি? আমাদের পৃথিবীতে আসার মূল কারণই হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষা নেওয়া। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা শুনে সব থেকে বেশি কান্না করতেন, কারণ কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। কেউ যদি এই ধাপে নাজাত পায় তাহলে পরবর্তী ধাপগুলো হবে খুবই সহজ, আর যদি এখানেই ব্যর্থ হয় তাহলে পরবর্তী ধাপগুলো হবে আরও অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর। আমি সত্যি যখন সেই সময়গুলোর কথা ভাবি আমি স্থির থাকতে পারি না, আমি অস্থির হয়ে যাই। তাই আল্লাহর কাছে সব সময় মাফ চান। যদিও আজকে প্রসঙ্গটা এইটা নয়, সত্যিকার অর্থে আজকের প্রসঙ্গটা কিন্তু টোটালি ভিন্ন। আমার মনে হয়েছে আপনাদেরকে একটু জানানো প্রয়োজন, তাই জানালাম। আপনি কি কখনো নিজেকে খুব ছোট মনে করছেন? মনে হয়েছে এই পৃথিবী ছেড়ে আজই চলে যায়, আপনি কিছু করতে পারছেন না, আপনাকে সবাই অবহেলা করছে। হ্যাঁ, আজ আমি আপনাকে এমন একটি শক্তির কথা বলবো যা শুধু বড় মানুষদের জন্য নয়, বরং আপনাকে আলোকিত করতে পারে, একাকিত্বের শক্তি। হ্যাঁ, শুনতে অবাক হচ্ছেন? একা থাকার সময় আপনি কিভাবে নিজের জীবন বদলে দিতে পারেন সেটাই আজ আমরা জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু কথা আছে যা সত্যি আপনার জীবনের ধারা সম্পূর্ণ বদলে দিতে পারে। আমরা প্রায় সময় ইন্টারনেটের যুগে হারিয়ে যাই। সোশ্যাল মিডিয়া, বন্ধু এবং পরিবার সবাই আমাদের কাছ থেকে মনোযোগ চায়, কিন্তু বড় কিছু করতে গেলে আপনাকে একাকী হতে হবে। ইসলামে একাকিত্বের গুরুত্ব অনেকবার এসেছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো গুহায় যান একা প্রার্থনা ও তওবা করার জন্য।
একাকিত্ব মানেই অবহেলা নয়, বরং শক্তির উৎস। একাকী সময় আপনি নিজের চিন্তা, পরিকল্পনা এবং লক্ষ্যগুলো স্পষ্টভাবে দেখতে পারবেন। আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষরা প্রায় একা সময় কাটাত, কারণ একাকিত্বে তাদের অন্তরে শান্তি বাড়িয়েছে। একা থাকার সময় আমাদের মন শান্ত হয়, আমরা নিজের সাথে সত্যি মুখোমুখি হই। একাকিত্ব আমাদের শেখায় নিজের ভুলগুলো চিনতে, নিজের ক্ষমতা জানার এবং আল্লাহর সাথে যোগাযোগ বাড়ানো। আমাদের মুসলিম ইতিহাসে বহু সাহাবা আছে যারা একাকিত্বে অনেক বেশি শক্তিশালী হয়েছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় একা থাকতেন এবং সেই একাকিত্বেই তিনি নবুয়তের দিশা পেয়েছিলেন। আপনি যদি এখনই একা সময় কাটাতে সাহস পান, তাহলে এক মাসের মধ্যে আপনি এমন উন্নতি দেখাতে পারবেন যা ভিড়ের মাঝে কখনো সম্ভব নয়। আসলে কি জানেন, একা থাকা সহজ নয়। আমাদের মন প্রায় ভয়, নিঃসঙ্গতা এবং চিন্তায় ভরে যায়। কিন্তু ইসলাম আমাদের শিক্ষা আছে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করতে দোয়া করতে হবে, অন্তরে শান্তি বাড়াতে একাকী কোরআন পাঠ করতে হবে, নিজের ভুল থেকে শিক্ষা নিতে তওবা এবং তাকওয়া চর্চা করতে হবে। আপনি যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারেন, আপনি অন্য যে কোনো পরিস্থিতিতে অজেয় থাকবেন। একাকিত্ব মানে নিঃসঙ্গ নয়, এটি আপনার ব্যক্তিগত শান্তি খুঁজে পাওয়ার সুযোগ। বড় কিছু করার জন্য একাকিত্ব অপরিহার্য। আপনি যদি একজন উদ্যোক্তা, লেখক বা ইসলামিক শিক্ষার্থী হন, একা সময়ে আপনার চিন্তা, পরিকল্পনা এবং কর্মশক্তি সর্বোচ্চ অবস্থায় থাকে। একটু খেয়াল করে দেখুন, তা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। প্রতিদিন নির্দিষ্ট সময় একা থাকুন, এক ঘন্টা বা দুই ঘন্টা বা শুরুতে আর কমও থাকতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছে। নিজের লক্ষ্যটাকে স্থির করে লিখুন। একাকী সময়ে লক্ষ্য নির্ধারণ করুন। আল্লাহর সাথে সংযোগ বাড়ানোর জন্য দোয়া এবং তওবা করুন। একা সময় ধৈর্য ধরে গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্তগুলো নিয়ে নিন। যদি আপনি আজ থেকে একা সময়ের গুরুত্ব বুঝতে পারেন, ছয় মাসের মধ্যে আপনার জীবনের সম্পূর্ণ বদলে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ আপনার সাথে থাকবেন। আসলে কি জানেন, বড় কিছু করতে চাইলে ভিড়ের মাঝে সময় নষ্ট করবেন না। একা থাকা শিখুন। একাকিত্ব আপনাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং আল্লাহর কাছে আরও নিকট করবে। মনে রাখবেন, একাকিত্ব মানে নিঃসঙ্গ নয়। একাকিত্ব মানে একটা অনেক বড় শক্তি। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন একা সময় কাটানোর, তাহলে নিশ্চিত থাকুন আপনার আগামীকাল আল্লাহর রহমতে আলোকিত হবে। একাকিত্বের শক্তি আজই আপনার জীবনে আনুন, দেখবেন অন্যরকম একটা ফিলিংস উপলব্ধি করতে পারবেন। আপনি কি আজ থেকে একা সময় কাটানোর চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? যদি আপনি প্রস্তুত হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকে সব কিছু প্রিপারেশন নিয়ে একটা খাতায় লিখুন আপনি কি কি করতে চান, আপনি এক মাসের মধ্যে কোথায় যেতে চান, আপনি এক মাসের মধ্যে আপনার পারিপার্শ্বিক অবস্থা কতটুকু পরিবর্তন করতে চান, আপনি আগামী এক মাসে আপনার মধ্যে কি কি পরিবর্তন আনতে চান। আসলে কি জানেন, আমাদের পৃথিবীটা সত্যি সুন্দর, কেননা এই পৃথিবীটা এবং অন্যান্য সকল কিছু আল্লাহ কিন্তু অনেক মায়া নিয়ে যত্ন করে তৈরি করেছে। আর সেই যত্নের স্থানে আমাকে আপনাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা একজন সাহাবী করে পাঠিয়েছে। আমরা যদি এর গুরুত্ব, এর মর্যাদা এবং এর সম্পূর্ণ মর্মার্থ বুঝতে পারি, তাহলে সত্যি আমরা আল্লাহর প্রতি অনেক কৃতজ্ঞ হতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলেছি, পৃথিবীটা সত্যি মায়ার জায়গা। এখানে দুই ধরনের মায়া আছে, একটা হচ্ছে ভালো কাজের মায়া, অন্যটা হচ্ছে পৃথিবীর প্রতি মায়া। পৃথিবীর প্রতি যখন আপনার মায়া চলে আসবে, আখিরাত থেকে আপনার মায়া ধীরে ধীরে উঠে যাবে। আমরা এখানে সত্যিকার অর্থে, হ্যাঁ একদমই হান্ড্রেড পার্সেন্ট সত্যিকার অর্থে একজন মুসাফির হিসেবে এসেছি। জাস্ট আল্লাহ তাআলা আমাদের কিছু পরীক্ষা নেবেন এবং এই পৃথিবীর কল্যাণের জন্য আমি আপনি কতটুকু কি করতে পেরেছি তা বিশ্বাস করার জন্য। আমরা যদি সেটা করতে পারি, আমরা যদি তা মনোযোগ সহকারে তা করে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে আখিরাতের ময়দানে আমরা সব কিছু বুক ফুলিয়ে বলতে পারব। জানেন, আমি প্রায় সময় যে ভিডিওগুলো তৈরি করি, কারণ একটাই, আপনাদের সাথে কথা বলার সময় আমার নিজের মধ্যে একটু হলেও চেঞ্জ হয়, আমার ভুলগুলো আমার মধ্যে চলে আসে, আমার মধ্যে ক্ষমা চাওয়ার প্রবণতা বেড়ে যায়। তাই আমি বলছি, একটু মনোযোগ সহকারে সব কিছু করুন। ভালো না লাগলে অবশ্যই ভিডিওগুলো শুনুন। মোটিভেশন আপনাকে হয়তো বা দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা বা একদিনের জন্য চেঞ্জ করতে পারে। যদি আপনি নিজে না চেঞ্জ হন, তাহলে কেউ আপনাকে চেঞ্জ করতে পারবে না। তাই আপনাকে আল্লাহ তাআলার কাছে সব সময় ক্ষমা এবং মাফ চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আপনার ভুলগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, যেন আপনাকে পরবর্তী জীবনটা একটা ইমানি জীবন দিয়ে দেন এবং নেক হায়াত দান করেন।
পৃথিবীর ইতিহাসে আজ যারা সফল, তারা কিন্তু প্রত্যেকটা সেক্টরে মনোযোগ সহকারে কাজ করেছে এবং পৃথিবীর ইতিহাসে যারা আজ স্বর্ণাক্ষরে নাম লেখাতে পেরেছে, তাদের ইতিহাস ঘেঁটে দেখুন, প্রত্যেকের মধ্যেই একটা সিরিয়াসনেস ছিল, প্রত্যেকের মধ্যেই ভালো কাজ করার প্রবণতা ছিল, প্রত্যেকে ভালো কাজের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছিল। আজকেই দেখুন না, আপনার আশেপাশে কত কিছুই না হচ্ছে যেটা আপনার চোখে দৃষ্টিকটু মনে হচ্ছে, তারপরেও একবার ভেবে দেখুন আপনি সেটাকে রিকভারি করার জন্য কতটুকু চেষ্টা করেছেন। নিজেকে কোশ্চেন্স করুন, নিজের প্রতি কনফিডেন্ট বাড়ান যে হ্যাঁ, আমি এক সময় পারব, আমি সব কিছু চেঞ্জ করতে পারব। সবগুলো কাজের শেষে একটা কথা মনে রাখবেন, আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে এবং আল্লাহর কাছে সব কিছুর জবাব দিতে হবে। সেই দিনটার জন্য প্রস্তুতি নেন যে দিনটা আমাকে আপনাকে আল্লাহর সামনে মুখোমুখি হতে হবে। হে আল্লাহ, আমাদের প্রত্যেকটা মানুষকে শক্তি দেন, আমাদের প্রত্যেকটা মানুষকে আজই ক্ষমা করে দেন এবং সঠিক কাজ করার জন্য যা যা প্রয়োজন তাই করুন। আমিন, আমিন।